সেমাই দিয়ে ঝটপট দারুণ মজার নাস্তা, যা বানিয়ে কাউকে একবার খাওয়ালে বারবার রিকোয়েস্ট করবে নাস্তাটি বানিয়ে দেওয়ার জন্য, কারণ নাস্তাটি খেতে হয় অসম্ভব মজার। আর এই নাস্তাটি আপনারা চাইলে বানিয়ে কয়েকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। নাস্তাটি তৈরি করার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 150 গ্রাম পরিমাণ লাচ্চা সেমাই। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি, তবে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ কোড়ানো নারকেল। নারকেলটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাটি খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তবে আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে সামান্য এলাচের গুঁড়াও দিতে পারবেন। এখন সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিব। যেহেতু লাচ্চা সেমাইটা একটু মচমচে থাকে, তাই হাত দিয়ে এইভাবে একটু ভালো করে ভেঙে নিতে হবে। আপনারা চাইলে এই নাস্তাটা লাচ্চা সেমাইয়ের পরিবর্তে লম্বা যে সেমাইটা রয়েছে সেই সেমাইটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। আমার এখানে সব কিছুকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে দিয়ে এখন আমি এটাকে আবারও ভালো করে একসঙ্গে মিশিয়ে নিব। আমি এখানে 150 গ্রাম সেমাইয়ের জন্য একটা ডিম ব্যবহার করছি। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে সেমাই ব্যবহার করেন তাহলে কিন্তু ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে নিতে হবে। আর এখানে ডিমটা কিন্তু বাইন্ডিংস হিসাবে কাজ করবে। আমার এখানে কিন্তু সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখানে একটা বয়ামের ঢাকনা নিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ সেমাইয়ের মিশ্রণ নিয়ে বয়ামের ঢাকনার মধ্যে চেপে চেপে এটাকে একটা শেপ দিয়ে নিচ্ছি। এরপর একটু হাত দিয়ে প্রেস করলেই দেখবেন যে এটা খুব সুন্দর করে বের হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো সেমাইয়ের নাস্তাটিকে ছোট অথবা বড় করে তৈরি করে নিতে পারেন। আমার এখানে সবগুলো সেমাইয়ের নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখন সেমাইয়ের নাস্তাগুলোকে ভেজে নিব। নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় প্যানে পরিমাণ মতো তেল গরম করে আমি এখন এর মধ্যে একটা একটা করে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলা আঁচটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে, তা না হলে দেখা যাবে উপরে খুব দ্রুতই কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে সোনালি কালার করে ভেজে নিতে হবে। লাচ্চা সেমাই দিয়ে তো সবসময় দুধ সেমাই রান্না করে খেয়ে থাকেন, একবার হলো বাড়িতে এইভাবে লাচ্চা সেমাইয়ের পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতে পারবেন না, বারবার তৈরি করে খেতে মন চাইবে। অনেক সময় দেখা যায় হঠাৎ করে বাড়িতে গেস্ট চলে আসে, তখন কিন্তু আমরা কি নাস্তা দিব ভেবে পাই না। তখন কিন্তু আপনারা চাইলে লাচ্চা সেমাই দিয়ে বা লম্বা সেমাইটাকে দিয়ে ঝটপট এইভাবেই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। সেমাইয়ের এই নাস্তা বা পিঠাটা কিন্তু অল্প উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায়, কিন্তু খেতে হয় অসম্ভব টেস্টি। আমার তো অনেক বেশি পছন্দ এই সেমাইয়ের পিঠা। আমার মতো আর কার কার কাছে সেমাইয়ের পিঠা খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এখানে সবগুলো সেমাইয়ের নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা আকর্ষণীয় লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। এখন আমি একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতর থেকে এটা কতটা সফট আর উপরে কিন্তু অনেক বেশি মুচমুচে, খেতে কিন্তু অসম্ভব মজার। বাড়িতে একবার হলো ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।